দামছড়া থানার পুলিশের অভিযানে কু/খ্যাত মা/দক পাচারকারী আসাদ মিয়া গ্রেপ্তার হয়েছে। ভোররাতে ওসি সঞ্জয় মজুমদারের নেতৃত্বে পরিচালিত অভিযানে তার বাড়ি থেকে প্রায় 10 লক্ষাধিক টাকার বার্মিজ সিগারেট উদ্ধার করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে দামছড়ার নরেন্দ্রনগর সুন্দর সিনহা, আসাদ মিয়া এবং রামনগরের সুদীপ লিটন মিলে একটি বড় পাচার চক্র গড়ে তোলে। মিজোরামের কাংমুং এলাকায় তাদের সহযোগী সুমন মিয়ার গুদামে কোটি টাকার অবৈধ মাদক ও বার্মিজ সিগারেট মজুত রাখা হতো। সেগুলি রাতে দামছড়া হয়ে সুন্দর সিনহা ও আসাদের বাড়িতে আনা হতো। এরপর XUV 500 Bolero সহ বিভিন্ন গাড়িতে করে কৈলাসহর সীমান্ত দিয়ে BANGLADESH এ পাচার করা হতো। অভিযোগ রয়েছে, কাস্টমস ও পুলিশের একাংশকে ম্যানেজ করেই তারা এতদিন ধরা ছোঁয়ার বাইরে ছিল। সংবাদ মাধ্যমে বিষয়টি আলোচনায় আসার পরই পুলিশ নড়েচড়ে বসে। এখন দেখার বিষয়, আসাদ মিয়ার গ্রেপ্তারের পর এই চক্রের অন্য সদস্যরা পুলিশের জালে ধরা পড়বে কিনা, নাকি আগের মতোই প্রভাব খাটিয়ে পার পেয়ে যাবে অন্য সদস্যরা।
আজ ভোরবেলা আমার কাছে গোপন খবর আসে যে দামছড়া থানার অন্তর্গত কানাঝুরিতে আব্দুল ফাতার ওরফে আসাদ মিয়ার বাড়িতে অবৈধ বার্মিজ সিগারেট রাখা আছে। তো এই খবরের ভিত্তিতে আমরা আসাদ মিয়ার বাড়িতে তল্লাশি চালাই এবং তল্লাশি চালিয়ে 16 কার্টুন ওরিস বার্মিজ সিগারেট আমরা উদ্ধার করি এবং আসাদ মিয়াকে আমরা অ্যারেস্ট করি। যে সিজ করা যে বার্মিজ সিগারেট বাজার মূল্য প্রায় 15 লক্ষাধিক টাকার মতো হবে।